আলো জ্বলে, লাইটের আলো কি ফু দিয়ে নিবানো সম্ভব?
না,
সম্ভব না। সূর্যের আলো সম্ভব না।
সম্ভব না।
আল্লাহ বলেন কাফেররা চায় এটা বন্ধ করতে, ফু দিয়ে বন্ধ করতে, কিন্তু আল্লাহ কি করবেন? আল্লাহ তাআলা এটা প্রজ্বলিত করবেন, এই পৌঁছে দিবেন সারা দুনিয়াতে। কারণ এই কোরআন নাযিল হয়েছে কোথায়? মক্কায়, সৌদি আরব। সেই সৌদি আরব থেকে বাংলাদেশ কত? 6000 কিলোমিটার দূর। এখানে আমরা কি দিনের দাওয়াত পৌঁছাইছি না? একটু কি কাজটা হয়েছে? কোরআন যেভাবে প্রয়োজন ছিল ওভাবে কি আসছে? যেভাবে নাজিল হয়েছে ওভাবে কি আসছে? ওইভাবে একটা অক্ষর, একটা হরকত, একটা জবর, একটা জের, একটা নোক্তা পরিবর্তন হয়েছে। এটা কি অলৌকিকতা আছে? এটা অলৌকিকতা তো একটাই, আল্লাহ বলছেন আমি পৌঁছাই দিই। আল্লাহ তাআলা নিজে দায়িত্ব নিয়ে পৌঁছাইছেন বিধায় আমাদের এখানে এই বাংলাদেশ পর্যন্ত, শুধু বাংলাদেশ না, কে সেই কোথায় সিরিয়া, উগান্ডা, এইসব দেশেও এই কোরআনের দাওয়াত পৌঁছাই দিয়েছে। এটা পৌঁছাইছে কার মাধ্যমে, কাদের মাধ্যমে? আল্লাহ তাআলার পরিকল্পনায় সাহাবীদের মাধ্যমে। আমরা সকলেই জানি বিদায় হজের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিদায় হজের ভাষণে 6 লক্ষ সাহাবী সেই বিদায় হজে উপস্থিত ছিলেন। তাদের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভাষণ দিয়েছিলেন, 1.25 লক্ষ সাহাবী। কিন্তু এই 1.25 লক্ষ সাহাবী আপনি পুরো সৌদি আরব, ওই সময় তো শুধু মক্কায় ছিল 1.25 লক্ষ সাহাবী, পুরো মক্কা, মদিনা, এরপর পুরো সৌদি আরব, পুরো দেশের মধ্যে খুঁজলে মাত্র 10,000 সাহাবীদের কবর খুঁজে পাওয়া যায়। অথচ সেই 1.25 লক্ষ সাহাবীর আর 1,05,000 কোথায় গেল? মানে আর 1,15,000 কোথায় গেল? তারা কিন্তু সারা দুনিয়ায় এইরকম দ্বীনের দাওয়াত নিয়ে ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে, যার বদৌলতে আমরা আজকে নিজেদেরকে ইমানদার মুসলমান দাবি করতে পারি, সেই আল্লাহর পরিকল্পনা অনুযায়ী। এরপর আল্লাহ তাআলা পরের 9 নম্বর আয়াতে বলেন, তিনি তো নিজ রাসূলকে সত্য হেদায়েত এবং দ্বীন সহ প্রেরণ করেছেন। তিনি সকল দ্বীনের উপর এই দিনকে বিজয়ী করার জন্য, ইসলামকে ঘুমাই থাকার জন্য না, ইসলাম নিবৃত হওয়ার জন্য না, ইসলাম এমন একটা ধর্ম, এটা কি হবে, এটা যখন যে ইসলাম গ্রহণ করবে সে বুক ফুলিয়ে বলবে আমি মুসলমান, মনে একটা আত্মতৃপ্তি চলে আসবে। বিশেষ করে বিগত 17 বছরে যারা নিজেদেরকে মানে আওয়ামী লীগের যদি কোনো একটা কি করে ওয়ার্ডের কোনো পোস্ট না, একটা ফর্ম পূরণ করতে পারছে, সে রাস্তায় বুক ফুলিয়ে বলছে আমি কিন্তু অমুক কিছু হয়ে গেছি।
করছে না এটা?
জি।
আর আমরা মুসলমানরা কি এর থেকে বড় জিনিস পাইছি না? এটা আমাদেরকে আরো বুক খুলে বলার কথা ছিল না?
জি।
কিন্তু আমরা বিগত 17 বছরে সেভাবে পারি নাই। কিন্তু আল্লাহ বলছেন যারা এই দিয়ে সত্য দিন পেয়েছে এরা তারা কি করবে? এরা বুক খুলে চলবে এবং বলবে আমরা মুসলমান। এবার আল্লাহ তাআলা বলেন এটা কি হবে? এতে কি হবে? কাফেররা অসন্তুষ্ট হবে। যারা এই কোরআনের কথা শুনলে তাদের অসন্তুষ্ট হয়, তারা এটা কিভাবে বন্ধ করা যায় সেই পরিকল্পনা করে। এখনো তো সেই জিনিসটা চলতেছে বিভিন্ন জায়গায়, চলে না? চলে। কি বলে? বলে যে মসজিদে বসে কি করে? জামাত ইসলামী মিটিং করে। অথচ সে কোরআনের কথা বলে, দিন কায়েম কিভাবে মানুষের মাঝে দিনের দাওয়াত কিভাবে পৌঁছানো যাবে সেই চেষ্টা করে। আর একদল বলে ওরা রাজনীতি করে মসজিদে বসে, কিন্তু তারা কি করে? এটা বন্ধ করার কি পরিকল্পনা? এই গত কয়েক মাস আগে একজন ঘোষণা করছে না যে মসজিদে জামাত ইসলামী কোনো ইমাম থাকতে পারবে না, বড় এক নেতায়। তারা কি করছে? পরিকল্পনা করছে বন্ধ করার জন্য। যারা পরিকল্পনা করবে, আল্লাহ তাআলা বলছে পরিকল্পনা করে মুশরিকরা। কোরআনের দাওয়াত, কোরআন ইসলামের প্রসার প্রচার বন্ধ করবে মুশরিকরা। এখন আমরা বিবেচনা করব আমরা যারা বন্ধ করতে চায় তারা কোন পথে চলে আসে, কোন দলে চলে আসে। এরপর আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো? ব্যবসার কথা বলবো না, যেই ব্যবসা করলে তোমরা কঠিন আযাব থেকে মুক্তি পাবে। এটা আবার কেমন ব্যবসা? আমি ব্যবসা করব, ব্যবসার বদৌলতে আল্লাহ বলে তোমাদের আযাবকে আমি মাফ করে দেব। সেই ব্যবসাটাকে জানা দরকার না? ব্যবসা করব আমি, সেই ব্যবসার মাধ্যমে আল্লাহ আমাদেরকে আযাব মাফ করে দেবে। সে ব্যবসাটাকে আল্লাহ বলে তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে। ব্যবসাটা হলো, ব্যবসার কাজ কি? আমি ব্যবসায়ীকে, দোকানদারকে একটা কিছু দেব, টাকা দেব, আর দোকানদার আমার যা প্রয়োজন হয় সেটা দেবে। তাহলে আল্লাহ, আমি আল্লাহকে কিছু দেব, আল্লাহ আবার আমাদেরকে দিবে। এই হলো ব্যবসার নিয়ম। তাহলে আমরা দিব কি? আল্লাহ বলেন তুমি দাও, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়া রাসূলিহি, এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনবে। এইটাই আল্লাহ চায়। এবং ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। জিহাদ করবে কি দিয়া? পিস্তল, বড় রান্দা, আল্লাহ বলছে জিহাদ করবে কি দিয়া? বিআমওয়ালিকুম, তোমাদের মাল দিয়া, ওয়া আনফুসিকুম, এরপর যদি প্রয়োজন হয় তোমাদের জীবন দিয়া। জালিকুম খায়রুল লাকুম, এটা কিন্তু তোমাদের জন্য সবচেয়ে উত্তম কাজ। তোমরা যত কাজ করো দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম কাজ হলো এই কাজ, আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা এবং জিহাদ করা জান এবং মাল দিয়ে, যখন যেটা প্রয়োজন হয়। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো। যারা বোঝে তারা এই জিনিসগুলো দিয়ে দেয় আল্লাহর রাস্তায়। সাহাবীদের অনেক ত্যাগ তিতিক্ষার কথা আপনারা শুনছেন, বিভিন্ন ওয়াজ মাহফিলে অনেকভাবে আলোচনা শুনছেন, কিন্তু এইটা সামনে নিয়ে চিন্তা করবেন। এরপর আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমাকে এই তিনটা জিনিস দাও, আমি তোমাকে তিনটা জিনিস দিব। ব্যবসার কথা কি বলছিলাম যে আল্লাহ ব্যবসার কাজ হলো আমি কিছু দেব, আবার আমাকে কিছু দেবে। কারণ আমি আল্লাহর কাছে তিনটা জিনিস দিয়েছি, আল্লাহ বলছে আমি তোমাকে তিনটা জিনিস দেব। পরের আয়াত 12 নম্বর আয়াতে আল্লাহ বলে ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি যে তোমাদেরকে দেব সেই জিনিসটা হলো ইয়াগফির লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। যুনুবাকুম, তোমাদের সব পাপ রাশি। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় পাওয়ার কি আছে? মানুষ মাফ চাইতে গেলে হাত ধরে, পাও ধরে, আরো কিছু ধরা লাগে, হ্যাঁ ধরে, এরপরও টাকা লাগে মাফ চাইতে গেলে মানুষ দুনিয়ার কাছে, দুনিয়ার কোন মানুষের কাছে। আল্লাহ বলছে আমি তোমাকে এটা দাও, আমি তোমাকে এমনি মাফ করে দেবো, মাফ চাও। তারপর ওয়ায়ুদখিলকুম জান্নাহ, এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাই দেব। আল্লাহর ওয়াদা কি হক? আল্লাহর ওয়াদা সত্য না? দুনিয়া উল্টে দিতে পারে, আল্লাহর ওয়াদা উল্টে দিতে পারে না। ইদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাত তোমাদেরকে দেব সেই জান্নাতের তলদেশে রয়েছে নহর। নহরের ব্যাপারে আপনারা অনেক আলোচনা শুনছেন, বুঝলেন? তাহলে আল্লাহ তাআলা যে জান্নাত আমাদেরকে পুরস্কার করবে সেটার তলদেশে রয়েছে জান্নাত, জান্নাতের তলদেশে রয়েছে নহর। ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতিন আদন, আর সেই জান্নাতটা কতই না উত্তম জায়গা। আমরা একটু চিন্তা করতে পারবো? আমাদের চিন্তায় ধরার কথা যে জান্নাত কত উত্তম জায়গা।